সুপ্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে লাউ চাষের বিভিন্ন সমস্যা এবং সেই সমস্যার স্থায়ী সমাধান নিয়ে বিস্তারিত আলোচনা করব। আসুন ভিডিওটি দেখতে থাকি। আপনার লাউ গাছের পাতা ঠিক এরকম হলুদ হয়ে যাচ্ছে অথবা পাতা বা ডোয়া কি কুকড়ে গেছে ঠিক এরকম, পাশাপাশি লাউ গাছের ছোট অবস্থাতে লাউয়ের জালি কি ঠিক এরকম পোকা আক্রান্ত, আপনার লাউ গাছের জালি কি ঠিক এরকম পচে নষ্ট হয়ে যাচ্ছে, জানতে চান কীভাবে ঠিক করবেন? সুপ্রিয় দর্শক, একটি বীজ থেকে কীভাবে সুস্থ সবল লাউ গাছ তৈরি করা যায় যে গাছে এই রোগগুলো মোটেই থাকবে না। পাশাপাশি ঘরোয়া পরিবেশে একেবারে বিনা খরচে নিজ বাসায় আপনাদের একটি অসাধারণ দ্রবণ তৈরি করে দেখাবো। দ্রবণটি সঠিকভাবে যদি গাছে ব্যবহার করতে পারেন, গ্যারান্টি দিচ্ছি গাছে প্রচুর পরিমাণে লাউ ধরবে, প্রচুর স্ত্রী ফুল আসবে। সেই সাথে ভিডিও শেষে একটি অসাধারণ পরিচর্যা দেখিয়ে দিব। পরিচর্যাটি যদি সঠিকভাবে করতে পারেন তাহলে গ্যারান্টি দিচ্ছি আপনার গাছে প্রচুর লাউ ধরবে, প্রচুর স্ত্রী ফুল আসবে। পাশাপাশি লাউ সাইজ হবে বেশ বড়। তার সঙ্গে ভিডিওটি দেখতে থাকি। তো প্রথমে ভালো জাতের হাইব্রিড লাউয়ের বীজ সংগ্রহ করতে হবে। তবে একটি পাত্রের ভিতরে কিছুটা কুসুম গরম পানি নিয়ে তার ভিতরে এটি ভিজে রাখতে হবে। অবশ্যই বারো ঘন্টা ভিজে রাখবেন। বারো ঘন্টা পর একটি রুমাল পানিতে ভিজিয়ে ঠিক এরকমভাবে এই যে বীজগুলো থাকবে বীজগুলোর থেকে উঠিয়ে তার উপরে বিছিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন বীজগুলো বিছিয়ে দিলাম। তো বেছানো হয়ে গেলে ঠিক এরকম দেখানো অনুযায়ী এটা ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে এ ঠিক এরকম একটি পলিব্যাগের ভিতরে এটি তিন দিনের জন্য একটি জায়গায় রেখে দিতে হবে। আপনি যখন তিন দিন পরে এই পলিব্যাগটি খুলবেন দেখবেন প্রতিটি বীজ অঙ্কুরিত হবে। প্রতিটি থেকে দেখতে পাচ্ছেন ছোটো ছোটো কুড়ি বের হয়েছে। তারপরে ঠিক এরকম কয়েকটি পাত্র সংগ্রহ করে তার ভিতর জৈব সার সমৃদ্ধ মাটি ভর্তি করুন। তারপর দেখানো অনুযায়ী প্রতিটি বীজের অঙ্কুরিত অংশ নিচের দিকে দিয়ে বিপরীত অংশটি উপরের দিকে দিয়ে মাঝ বরাবর বসিয়ে দিন। তারপর উপরের দিকে পানি স্প্রে করে দিন। ঠিক এভাবে যখন পানি স্প্রে করে দিবেন দেখবেন মাত্র দুই দিনের ভিতরেই প্রতিটি বীজ অঙ্কুরিত হয়ে চারা বাইরে বেরিয়ে আসবে। এভাবে এক সপ্তাহের ভিতরে দেখবেন সুস্থ সবল লাউ গাছের চারা তৈরি হবে। তো আপনার পাশাপাশি যদি কলার পাতার পরিবর্তে কয়েকটি ওয়ান টাইম গ্লাসের মধ্যে ঠিক একইভাবে জৈব সার সমৃদ্ধ মাটি ভর্তি করে বীজ পুঁতে দেন তাহলে দেখবেন চার থেকে পাঁচ দিনের ভিতরে গাছ থেকে চারা তৈরি হয়ে যাচ্ছে এবং এক সপ্তাহের ভিতরে সুস্থ সবল লাউ গাছ পেয়ে যাবেন। এখন এই লাউ গাছের চারাগুলো লাগানোর জন্য নির্দিষ্ট মাটি প্রস্তুত করতে হবে। তো সেক্ষেত্রে পঞ্চাশ পার্সেন্ট দোআঁশ মাটি, পনেরো পার্সেন্ট বালু, পনেরো পার্সেন্ট চালের কোড়া এবং বিশ পার্সেন্ট পরিমাণে গরুর গোবর পচে যে জৈব সার প্রস্তুত করা হয় সেটি নিয়ে একটি আদর্শ মাটি প্রস্তুত করতে হবে। তারপরে লাউ গাছের চাকটি সুন্দরভাবে থেকে আলাদা করে নির্দিষ্ট জায়গায় লাগিয়ে উপরে পানি দিয়ে দিতে হবে। এতে করে দেখবেন খুব দ্রুত গাছগুলো বেড়ে উঠবে, সুস্থ সবল লাউ গাছ তৈরি হবে। শুভ দর্শক, নিজ বাসায় ঘরোয়া পরিবেশটি দ্রবণ তৈরি করে দেখাচ্ছি, বিনা খরচেই নিজ বাসায় তৈরি করুন, দেখবেন প্রচুর লাউ ধরবে। সেটা হচ্ছে তার জন্য প্রথমেই এরকম বড় সাইজের একটি মাটির পাত্র বা প্লাস্টিকের কোনো একটি পাত্র নিয়ে নিতে হবে। খেয়াল রাখবেন যেন ওই পাত্রে কোনো ছিদ্র না থাকে। তার ভিতরে নিতে হবে এই সাদা দ্রবণটি। এটা হচ্ছে দুধ থেকে তৈরি যে ঘোল বা দুধের যে মাঠা বলা হয় সেটি। তাই দুধের ঘোল বা মাঠা প্রত্যেকের বাসা বাড়িতে আপনারা অবশ্যই পেয়ে যাবেন, অথবা পাশাপাশি যদি না পান এর বিকল্প হিসেবে আপনারা চাইলে নষ্ট দুধ ব্যবহার করতে পারেন। তো হাফ লিটার পরিমাণে নষ্ট দুধ বা দুধের মাঠা বা ঘোল যেটাই পারেন এর ভিতরে দিয়ে দিন। ওকে, এরপরে নিতে হবে নিম গাছের পাতা। নিম গাছের পাতা একটি প্রাকৃতিক কীটনাশক, এটি কিন্তু যে কোনো পোকামাকড়ের বিরুদ্ধে খুবই কার্যকরী। এরপর নিতে হবে সজনা পাতা। সজনা পাতার ভিতরে প্রচুর পরিমাণে ম্যাক্রো এবং মাইক্রো পুষ্টি উপাদান থাকে, পাশাপাশি কীটনাশক হিসাবেও খুবই কার্যকরী। এরপর নিতে হবে তেঁতুল গাছের পাতা। এটা কিন্তু নিম পাতার মতো প্রচুর পরিমাণে কীটনাশক হিসাবে ব্যবহার করা হয়। তো আপনারা অবশ্যই তিনটি গাছের পাতাই সংগ্রহ করে নেবেন পরিমাণ মতো। আপনাদের গাছের সংখ্যার উপর ভিত্তি করে অনেক বেশি পরিমাণ নিতে পারেন, তবে দেখানোর জন্য কম পরিমাণে ব্যবহার করছি।
একটি পাত্রের ভিতরে প্রত্যেকটি গাছের পাতা ঠিক এরকমভাবে এর থেকে আলাদা করে নিন, করে তার ভিতরে সংগ্রহ করবেন। অবশ্যই বেশি পরিমাণে নেওয়ার চেষ্টা করবেন। তো প্রতিটি গাছের পাতা আপনি পাত্রের ভিতরে সংগ্রহ করে নিন। তো দেখতে পাচ্ছেন আমরা সংগ্রহ করলাম। তো যখন সংগ্রহ করা হয়ে যাবে তখন কি করবেন, তখন এই যে দুধের মাঠা বা দুধের যে ঘোল অথবা নষ্ট দুধ যে আমরা সংগ্রহ করেছিলাম পাত্রের ভিতরে, তার ভিতরে পাতাগুলো দিয়ে দিতে হবে। ওকে, আমরা সকল পাতায় পাত্রের ভিতরে দিয়ে দিলাম। ওকে, সব দেওয়া হয়ে গেলে হাতের সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে নিন। নাড়াচাড়া করে এই যে দুধের মাঠা বা দুধের যে ঘোলটি ছিল এর সাথে পাতাগুলো ভালোভাবে মিশিয়ে দিন। খেয়াল রাখবেন পুরো পাতাটি যেন ভালো করে এর সাথে মিশে যায়। তো দেখতে পাচ্ছেন আমরা পুরোটাই মিশিয়ে দিলাম। ওকে, তো মেশানো হয়ে গেল। এখন মেশানো হয়ে গেলে কি করবেন, তো মেশানো হয়ে গেলে আরেকটি পলিব্যাগ নিতে হবে। অর্থাৎ এই পলিব্যাগের সাহায্যে মুখটি ভালো করে বেঁধে দিতে হবে। খেয়াল রাখবেন ভিতরে যেন কোনো বাতাস না থাকে। একে বলে ব্যাকটেরিয়াল ফার্মেন্টেশন প্রসেস, অর্থাৎ গাজন প্রক্রিয়ার মাধ্যমে ভিতরে পচে সুন্দর একটি সার তৈরি হবে, যেটি গাছের জন্য খুবই উপযোগী। এখন একটি শক্ত সুতার সাহায্যে ঠিক ভিডিওতে দেখানো অনুযায়ী এটি বেঁধে ফেলুন। অবশ্যই খেয়াল রাখবেন ভিতরে যেন কোনো বাতাস না থাকে, কারণ বাতাস না থাকলে গাজন প্রক্রিয়া অনেক তাড়াতাড়ি হয়। তো অবশ্যই বায়ুশূন্য করে এটি ব্যবহার করতে হবে। তারপর একটি নির্দিষ্ট জায়গায় এটি গর্ত করতে হবে। গর্তের আকারটা আসলে কেমন হবে, অর্থাৎ আপনার যে পাত্রটি ভিতরে যাতে ধরে ঠিক এভাবে একটি গর্ত করবেন। সেক্ষেত্রে সাত থেকে আট ইঞ্চি গর্ত করলেই এনাফ। তো তারপরে কি করবেন, এই যে পাত্রটি দেখতে পাচ্ছেন গর্তের মাঝ বরাবর ঠিক সুন্দরভাবে এভাবে বসিয়ে দিন। দেখতে পাচ্ছেন আমরা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়া হয়ে গেলে পুরো মাটি দিয়ে এটিকে ঢেকে দিতে হবে। এটি করার ফলে ভিতরে মোটেই বাতাস থাকবে না বা ভিতরে বায়ুবিহীন অবস্থায় গাজন প্রক্রিয়া বা ব্যাকটেরিয়াল ফার্মেন্টেশন প্রসেস খুব তাড়াতাড়ি হবে। এটি কতদিন রাখবেন? মূলত তিন থেকে চার সপ্তাহ পরিমাণে রাখার নিয়ম। তো আমি সাধারণত দুই সপ্তাহ পরে এটি তুলে ফেললাম, আপনি অবশ্যই তিন থেকে চার সপ্তাহ রাখার চেষ্টা করবেন। তো তা তোলার পরে এই যে পাতাগুলি থাকবে ভিতরে, পাতাগুলো সেকে নেবেন। সেকেনো হয়ে গেলে তার ভিতরে আরও হাফ লিটার পরিমাণে পরিষ্কার পানি অ্যাড করবেন। তো সেক্ষেত্রে মোট দ্রবণটি হবে এক লিটার পরিমাণে। তো এটি ভালো করে দেওয়া হয়ে গেলে এই দ্রবণটি কিন্তু ব্যবহার করার জন্য পুরোপুরি প্রস্তুত। তো আপনি যদি পারেন একটু সেকে নিতে পারেন, সেকে না নিলেও কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে লাউ গাছের গোড়া আগাছামুক্ত করে চারপাশে মাটি একটু আলগা করে গাছের গোড়াটি ব্যবহার করতে হবে। এই ঘরোয়া দ্রবণটি প্রতি সপ্তাহে অন্তত একবার গাছে ব্যবহার করবেন। এতে করে দেখবেন গাছে এত পরিমাণ স্ত্রী ফুল আসবে যা আপনার কল্পনার বাইরে। তো লাউ গাছের লাউয়ের সাইজ বড় করার জন্য আরও একটি টেকনিক আছে যেটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা লাউ দেখবেন অনেক বড় হবে। তার জন্য গাছের গোড়ায় থাকা যে বয়স্ক পাতাগুলি আসবে বা যে অপ্রয়োজনীয় ডালপালাগুলো থাকবে গাছের গোড়ার দিকে অবশ্যই এটা ছাঁটাই করে দেবেন ঠিক এভাবে। এটার ফলে দেখবেন গাছের গোড়ায় সূর্যের আলো ভালো পাবে, ফলে দেখবেন মাটির স্যাঁতসেঁতে ভাব থাকবে না, পার্শাল নিউট্রিয়েন্ট নষ্ট হবে না, ফলে লাউয়ের সাইজ হবে বেশ বড়। সুপ্রিয় দর্শক, ভিডিওতে দেখানোর টেকনিকটা অবশ্যই ফলো করবেন। তবে গাছে যখন অনেক বেশি লাউ ধরে যায়, গাছের বৃদ্ধি কিন্তু কমে যায়, গাছে ভিটামিনের ঘাটতি দেখা যায়। তো ভিটামিনের ঘাটতি পূরণ করার জন্য নিজ বাসায় আরও একটি উপাদান তৈরি করা দেখা সেটা অবশ্যই দেখে রাখুন। একটি বড় পাত্রের ভিতরে আপনারা অবশ্যই বিয়ার সংগ্রহ করে বিয়ারটি ঢেলে ফেলুন। তো বিয়ার যেহেতু সবসময় সহজলভ্য নয়, বিকল্প হিসেবে আপনারা চাইলে কোকা কোলা বা মোজো যে কোনো একটি ব্যবহার করতে পারেন বিকল্প হিসেবে।
এরপরে থাকছে নাইট্রোজেন সমৃদ্ধ যে কোনো একটি সার। তো সেক্ষেত্রে এমওপি বা ইউরিয়া সার দুই চামচ পরিমাণে এর ভিতরে দিয়ে দিন। দেওয়া হয়ে গেলে এটি ভালো করে নাড়াচাড়া করুন। এর ভিতরে পর্যাপ্ত পরিমাণে পানি অ্যাড করবেন, করে এটি অবশ্যই বিকালের দিকে গাছে স্প্রে করবেন। এতে করে দেখবেন গাছের শক্তি কখনো কম হবে না, ভিটামিনের ঘাটতি হবে না, ফলে লাউ যেমন আসতেই থাকবে। অর্থাৎ কয়েকটি লাউ ধরার পরে গাছে যে লাউ ধরা বন্ধ হয়ে যায়, গাছের বৃদ্ধি কমে যায়, সেই সমস্যা মোটেই থাকবে না। তো এটি পাশাপাশি অনেক সময় গাছের পাতা কুকড়ে যায়, পাতা হলুদ হয়ে যায়, তার জন্য মাটি শুদ্ধ করা প্রয়োজন। আসুন দেখে নিই কীভাবে মাটি শুদ্ধ করা যায়। তার জন্য একটি পাত্রের ভিতরে এই যে পাউডার দেখতে পাচ্ছেন, এই পাউডার দিতে হবে। এটা হচ্ছে থিওভিট, অর্থাৎ সালফারযুক্ত ছত্রাকনাশক। তো হাফ লিটার থেকে এক লিটার পরিমাণে পানি নিয়ে এই থিওভিট এক চামচ পরিমাণের ভিতরে ব্যবহার করুন। এই থিওভিট দেওয়ার ফলে গাছের মাটি বিশুদ্ধকরণ হবে, পাশাপাশি এটি ভিটামিনেরও কাজ করবে। তো এটি ভালো করে মিশিয়ে গাছের গোড়ায় ব্যবহার করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমরা ভালো করে মিশিয়ে ফেললাম। দ্রবণটি তৈরি হয়ে গেলে গাছের গোড়ায় মাটি একটু আলগা করে গোড়ায় ব্যবহার করবেন। অবশ্যই পর্যাপ্ত পানি দিবেন, এতে করে গাছের বৃদ্ধি ত্বরান্বিত হবে, গাছে প্রচুর স্ত্রী ফুল আসবে, পাশাপাশি মাটি পুরোপুরি বিশুদ্ধ হয়ে যাবে এবং এতে করে দেখবেন প্রচুর স্ত্রী ফুল আসছে। তো আপনি এর পাশাপাশি আরও একটি প্রশ্ন করেন, গাছে প্রচুর স্ত্রী ফুল আসছে কিন্তু লাউয়ের জালিগুলো ছোটো অবস্থাতে পচে নষ্ট হয়ে যাচ্ছে, অর্থাৎ লাউ গাছের জালিগুলো থেকে লাউ দাঁড় করানো যাচ্ছে না। তো কীভাবে আপনি লাউয়ের জালিগুলো থেকে লাউ কনভার্ট করবেন আসলে আমরা দেখে নিই। তো সেক্ষেত্রে একটি পুরুষ ফুল গাছ থেকে তুলতে হবে। দেখতে পাচ্ছেন একটি পুরুষ ফুল, পুরুষ ফুল তোলা হয়ে গেলে হাতের সাহায্যে পাপড়িগুলো ঠিক এভাবে আলাদা করে নিন। খেয়াল রাখবেন মাঝখানে যে পুংদণ্ড দেখতে পাচ্ছেন এটি যেন না ভাঙে। এর ভিতরে থাকে পরাগরেণু, যেটা লাউ তৈরিতে খুবই সাহায্য করে। এটি একটি স্ত্রী ফুল দেখতে পাচ্ছেন, গোড়ার দিকে ছোট একটি লাউ আছে, ঠিক মাঝ বরাবর যে হলুদ অংশ দেখতে পাচ্ছেন এটা গর্ভমুণ্ড। ওকে, এখন আপনারা কি করবেন, এই পুংদণ্ডটি গর্ভমুণ্ডের উপরে এভাবে ঘষতে থাকুন। এই কৃত্রিম পরাগায়ন পদ্ধতির ফলে দেখবেন একটা স্ত্রী ফুলও নষ্ট হবে না। তবে এই কাজটি কখন করবেন? কৃত্রিম পরাগায়ন অবশ্যই সকাল আটটা থেকে নয়টার ভিতরে করার চেষ্টা করবেন, তাহলে বেস্ট রেজাল্ট পাবেন। তো সকালে করতে না পারলে অবশ্যই পড়ন্ত বিকালে অর্থাৎ সন্ধ্যার পূর্ব মুহূর্তে এই কাজটি করবেন। সুপ্রিয় দর্শক, ভিডিওতে যে ঘরোয়া উপাদানটি তৈরি করে দেখালাম অবশ্যই সঠিকভাবে ব্যবহার করুন। পাশাপাশি যে দুইটি বিশেষ পদ্ধতি দেখালাম এই দুইটা পদ্ধতি অ্যাপ্লাই করুন। গ্যারান্টি দিয়ে আপনার গাছে প্রচুর লাভ ধরবে। চ্যানেলের সাথে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।